বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকে জানিয়ে দেব সোনাপুর হাটের গরু গোস্তের দাম। দেখেন এই যে ক্যামেরার সামনে অনেক বড় রান এবং এটা জবাই করা হয়েছে বিসমিল্লাহ গোস্ত ভান্ডার, মোহাম্মদ সোবাহান মিয়ার দোকান, মোহাম্মদ সোবাহান মিয়ার দোকান। দেখেন এই যে গরুর মাথা, আড়ের মাথা, দেশি দেশি আইরি গরু, আর এই তার গোস্ত।
দেশি গরু।
আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন? গোস্ত কত করে বেচতেছেন? সাতশো টাকা কেজি। হ্যাঁ, আরে গরুর গোস্ত সাতশো টাকা কেজি বিক্রি করতেছে। এই দেখেন গোস্ত অনেক সুন্দর কালার। আর এই যে এই পায়াগুলা, আর এই দেখেন এই যে রানগুলা এখানে ঝোলায় রাখছে। সাতশো টাকা কেজি দরে বিক্রি করা হচ্ছে বিসমিল্লাহ গোস্ত ভান্ডার, প্রোপাইটার মোহাম্মদ সোবাহান মিয়া, সোনাপুর হাট, সোনাপুর হাট হাটের গোস্ত বাজারে দোকান। এই দেখেন অনেক সুন্দর গোস্ত। এইখানে কিন্তু যে কোনো অনুষ্ঠানের গোস্ত কিন্তু অর্ডার নেওয়া হয়। আবারও মাথাটা দেখাই দেই, অনেক সুন্দর মাথা দেখেন, অনেক সুন্দর আইরে গরু এবং দেশাল গরুর মাথা। সাতশো টাকা কেজি দরে বিক্রি করতেছে সোনাপুর হাটে। এবং আপনারা চাইলে এখানে যে কোনো অনুষ্ঠানের গোস্ত অর্ডার করতে পারবেন। কাকা আপনার নাম্বারটা বলে দেন।
Zero one nine five six eight nine one seven eight three one.
এই নাম্বারে যোগাযোগ করে আপনারা ইনশাল্লাহ যে কোনো অনুষ্ঠানের গোস্ত অর্ডার করতে পারবেন। এখানে মুসলমানের বিয়ে, যে কোনো অনুষ্ঠানের গোস্ত কিন্তু এখান থেকে অর্ডার করতে পারবেন। সোনাপুর বাজার বিসমিল্লাহ গোস্ত ভান্ডার, সাতশো টাকা কেজি দরে বিক্রি করতেছে দেশাল আরে গরুর গোস্ত, কোনো রকম ভেজাল ছাড়া। দেখেন মাথাটা দেখাই দিলাম, অনেক সুন্দর মাথা। আর এই রানগুলো ঝোলানো আছে, অনেক সুন্দর রান দেখেন। আর গোস্তর কালারটা দেখেন, অনেক সুন্দর কালার। এই সাতশো টাকা কেজি বিক্রি করতেছে। এই মুহূর্তে ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওদের শেষ হলে আমার দুই হাজার কোনে।